বাংলাদেশি, তোরা আগে নিজের দেশটারে বাঁচা।
হোয়াটসঅ্যাপ ব্রো, হ্যাঁ আপনারা ইউটিউব থাম্বনেল দেখে যা দেখছেন ভাই, আজকে কথা আছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। বিশেষ করে ভাই শাকিব খানের দরদ নিয়ে আপডেট দেবো। দেখেন সেপ্টেম্বরে দরদ আসতেছে, তার আগেই বলি ভাই, ইলিশ বন্ধ করে দেওয়ার পর আমাদের উপরে যে অত্যাচার শুরু হয়ে গেছে ভাই, আপনারা দেখেন ভারতের কি সাধারণ শুধু ইলিশটা বন্ধ করে দিয়েছেন, আর একটা ডাক দিচ্ছেন, কি ডাক দিচ্ছেন আপনারাই বলেন, পণ্য বয়কট করুন, ভারতের পণ্য বয়কট করুন। দেখুন আজকে আজকে আমাদের কিভাবে মারতে চায়, মারতে চায় কিভাবে, পুরাই মানে আমাদেরকে ডুবে মারার জন্য কিভাবে আজকে মোদি প্রশাসন বলেন, আজকে আমি অবাক হয়ে যাই, আমি অবাক হয়ে যাই। আরেকটা বিষয় সেটা হলো আপনার কিছু ভারতের কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, তারা আমাদের এই দুঃখ বেদনার ভিডিও দেখে হাসাহাসি করতেছে। তারা আমাদের ফেনী যে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রামের যে ভিডিওগুলো দেখার পর তারা হাসাহাসি করতেছে, আমি সেইটা নিতে পারি নাই ভাই। প্লিজ এই জিনিসটা করবেন না আপনারা, আপাতত এই জিনিসটা থেকে বিরত রাখেন প্লিজ ভাই। আপনাদেরকে বলতেছি, আমাদেরকে এই যে কষ্টের মধ্যে আপনারা হাসি ঠাট্টা এগুলো করবেন না প্লিজ। আর হ্যাঁ, দরদের সেপ্টেম্বর আর মেগাস্টার shakib khan যে আপডেটটা দিছে ভাই, আগস্ট আজকে আজকে থেকে শুরু হয়ে গেছে কি মালয়েশিয়ার মধ্যে পুরা ধুমধার একটা তুফান চলতেছে। এখনো কিন্তু তুফানের যে একটা কি ইমেজ সেটা এখনো মাঠের মধ্যে আছে। তুফানের যে অবস্থা, তুফানের যে জয় জয়কার এখনো কিন্তু শেষ হয় নাই। মেগাস্টার shakib খানের তুফানের জয় জয়কার এখনো শেষ হয় নাই। তো তার মধ্যে একটা মানে সংখ্যা তো দেখাই যাচ্ছে যে, কেননা আমাদের যে কলকাতাবাসী ভাই ব্রাদার এবং কি ভারতবর্ষের যে মানে মানুষের মাইন্ড সেট আপ কিভাবে দরদটা গ্রহণ করবে তা জানি না, কেননা আপনারা জানেন দরদ আমাদের প্যান ইন্ডিয়ান সিনেমা। তো এইটার কিন্তু গ্লোবাল যে মানে করেন একটা কাস্টমার আছে, সেটা হলো ভারত থেকে শুরু করে পৃথিবী জুড়ে কিন্তু হিন্দিতে রিলিজ দেওয়া হবে, তারপরে চারটে পাঁচটা ভাষায় রিলিজ দেওয়া হবে, আপনার তামিল, তেলেগু, আমাদের বাংলা ভাষা তো আছেই, আমরা তো আছি। তো দেখেন বাংলাদেশে এইবার যে আমাদের বাংলাদেশের অবস্থা, মাঠ অবস্থা সবকিছু মিলে বাংলাদেশেও একটা আগের মতো যে ব্যবসা করবে ওভাবে সাহস নিয়ে বলবো সেটা বলতে পারতেছি না, কেননা বর্তমান যে দেশের অবস্থা, দেশ বর্তমান ঘুরে দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। জানেন আপনারা আমাদের যে স্বৈরাচারী যে হাসুয়া পায় এখনো কিন্তু তাদের সে আমাদেরকে শাসন করতেছে এবং অত্যাচার যে এখনো তার তো শেষ হয়নি। সে ভারতে বসে তার কি তার স্বামীর সাথে বুদ্ধি করে দুইজনেই মাঠে নামছে। এখন আমি এটা আসলে বলতে বাধ্য হলাম। আর আমি একটা কথাই বুঝি না, কিছু কিছু ভারতের কন্টেন্ট ক্রিয়েটর তারা ফারাক্কার বাঁধের ওইখানে যা পানি ছাড় মানে ছাড়ার ওইখানে যে ভিডিও করতেছে, ওই দেখ ভারতের কি সাথে পাঙ্গা লবি তোরা, দেখ ডুবে মর এই সই। আর আপনারা তো দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে গরু পশু পাখি ভাই এই যে পানি পুরা ঘর বাড়ি সব তলায় গেছে। আর Anonno Mamun সাহেব বর্তমান পানির আপডেট দিতেছে, সে কিন্তু দরদের কোনো আপডেট দিতেছে না। হ্যাঁ, সে সিনেমাটা সবকিছু ওকে হওয়ার পর সে একটা স্ট্যাটাস দিচ্ছে বলে দরদ দেখে আমি মুগ্ধ, দরদের নতুন মানে একই সাকিব দরদের। তো যাই হোক, উনি যে মুগ্ধতা ছড়াইছে সবকিছু মিলে ঠিক আছে। তবে এখন যে Anonno Mamun সাহেব সে কিন্তু আর শাকিব খানের সিনেমা নিয়ে পড়ে নাই, সেও কিন্তু ওই ফেনী নোয়াখালী অবশ্যই সেটাই করা উচিত। আমি মনে করি এই সময় যদি শাকিব খানের দরদ সিনেমা মুক্তি দেয় ভাই, মুখ থুবড়ে খেয়ে পড়বে। তখন মানুষ জানেনই তো শাকিব খানের যেমন শুভাকাঙ্ক্ষী আছে ওই রকমই হিটার্সের কোনো অভাব নাই। তো তারা কিন্তু বলবে নাই shakib khan ফুরিয়ে গেছে, shakib khan চলে না, shakib khan মাঠে আর তার ভ্যালু নাই, তো এগুলো কথাবার্তা বলবে আপনারা। তো দেখছেন ভাই আরেকটা বিষয় যেটা না বললে না, হ্যাঁ কলকাতার মানুষের যে মাইন্ড সেট আপ, তাদেরকে আমরা মন থেকে ভালোবাসি, কিন্তু মোদী প্রশাসনকে না, মোদীকে না, আমরা ঘৃণা করি সেই মোদীকে, আপনাদেরকে না ভাই, আপনারা ভুল বুঝবেন না, আপনাদেরকে আমরা ভালোবাসি এখনো। হ্যাঁ, আমাদের যে বন্ধু, বন্ধু বলেন শত্রু বলেন, সেই ভারত, সেই ভারতে আমাদেরকে চুবাইতেছে পানির মধ্যে। আপনারা না অনেক দরদ দেখাইছেন ভারতের জন্য, অনেকেই অনেক ধরনের কথাবার্তা ভারত নিয়ে কথাবার্তা বললেই সমস্যা হয়েছিল। এখন সেই ভারতে আমাদেরকে কি শরবত খাওয়াচ্ছে, কি শরবত ভালো লাগে না, চিনি বেশি মানে বেশি করে দিয়ে আবার ছাড়বে, সমস্যা নাই। এরপরে দেখেন আমাদের উত্তরবঙ্গের কি অবস্থা হয়, ধৈর্য ধরেন কয়েকটা দিন, তারপরে কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, আপনার মনে করেন রংপুর থেকে এই পাশে ডাক উঠে যাবে। কেননা আসামের এই দিক দিয়ে যখন গেটটা ছাইড়া দিবে ভাই, পুরা অস্থির হয়ে যায়। এই পাশে ত্রিপুরা দিয়ে, ভারতের যে ত্রিপুরা, আসাম, সেইখান দিয়ে কিন্তু ছাড়ছে, এইখান দিয়ে আপনার নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এগুলো ডুবাইছে। কিন্তু যখন উত্তরবঙ্গের ওই দিক দিয়ে ছাড়বে আসাম দিয়ে, তখন ভাই কুড়িগ্রাম সবার আগে মরবে, তারপরে নীলফামারী, তারপরে আপনার মনে করেন লালমনিরহাট, তারপরে আপনার মনে করেন গাইবান্ধা, তারপরে মনে করেন আপনার পঞ্চগড়, তো এগুলো মনে করেন জেলা তারপরে ডুববে। তবে একটা কথাই বলি, তো ভারতের কন্টেন্ট ক্রিয়েটারের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্লিজ ভাইয়া, প্লিজ ভাই, আপনারা আমাদের বাংলাদেশকে নিয়ে হাসাহাসি করবেন না। আপনাদেরকে যদি বলেন ভাই, পায়ে ধরে আমি রিকোয়েস্ট করতেছি আপনাকে, আমাদের বাংলাদেশের ইমোশনাল নিয়ে, বাংলাদেশের আমাদের যে ফ্যামিলিরা পানিতে চুবাই মারতেছেন, এই যে শরবত দিচ্ছেন, সেই শরবত খাওয়ায় আমরা যে ডায়রিয়া হইতেছে, এই ডায়রিয়া নিয়ে আপনারা কখনোই মজা করবেন না। এটা মজা করার সময় না। আমাদেরকে আপনারা গলা চিপে ধরতেছেন না, আপনাদেরকে ওই পাশ দিয়ে চিপে ধরবে, যে চীন, পাকিস্তান, কি নেপালের কথা বলবো না, তবে এগুলোর সাথে লাগেন না, তাহলে বোঝা যাবে আপনারা কত দূর ক্ষমতা এবং কি আমাদের সাথে, মানে বুঝলাম না, আমাদের সাথে আপনাদের এত পায় তারা কিসে? আমাদের এখানে আপনারা ব্যবসা করবেন না, আমরা আপনাদেরকে ইলিশ দেওয়া বন্ধ করছি, আপনারা গরু দেওয়া বন্ধ করছেন, ভালো কথা, আপনাদেরকে সালাম। তো আপনারা আমাদেরকে এইরকম করতেছেন কেন? আপনার তো এই যে আপনাদের যে অবৈধ যে পানি বলেন, শরবত বলেন, এটা তো চাইনি, আপনারা কেন দিচ্ছেন? দিয়ে আমাদেরকে ভাষায় দিতেছেন কেন? আপনাদের মনে করেন বাংলাদেশের মধ্যে প্রোডাক্ট না আসলে চলবে না, আপনারা বাংলাদেশে ইলিশ না গেলে আপনারা কি মরে যাবেন? আর আপনাদের গরুর দরকার নেই, আপনাদের পেঁয়াজের দরকার নাই, আপনারা সময় সময় বলেন চিকিৎসার দরকার নাই, আমরা মরে যাব, আমরা চিকিৎসাবিহীন বাংলাদেশে মরে যাব, তাও ভারতের চিকিৎসা আমরা চাই না। যেই ভারত আমাদেরকে চুবাই মারতেছে, সেই ভারতে আমরা কিভাবে যাব? তবে যারা সত্যিকারে বাঙালি তাদের উদ্দেশ্য একটা কথা বলবো, যারা কলকাতার মধ্যে আছে তাদেরকে আমি এই ভিডিওটা বারবার রিপিট করতেছি, আপনাদেরকে ভালোবাসি, আপনাদের মোদিকে না। আমরা চিকিৎসাবিহীন মরে যাব, তাও ভারতে যাব না আমরা। তবে আর একটা বিষয় না বললেই না, যারা মনে করেন আপনার বাংলাদেশকে নিয়ে ছোট করে কথা বলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাংলাদেশ আয়ত ছোট হতে পারে, বাংলাদেশের জনগণ কম হতে পারে, কিন্তু বাংলাদেশ কি? বাংলাদেশ আমাদের গর্ব, বাংলাদেশ আমাদের মা, বাংলাদেশ আমাদের জন্মভূমি। সেই জন্মভূমিকে কেউ ছোট করে কথা বলবে, তাদেরকে ছোটভাবে দেখবে, সেটা আমরা মানবো না। জনগণ, আমাদের সরকার আপনাদের পা চাটতে পারে, কিন্তু আমাদের জনগণ না, আপনাদের সেটা বুঝাই দিছে, আপনারা ভালো করে জানেন। আমাদের যে 16.5 কোটি বাঙালি, মানে 17 কোটি যে বাঙালি আছি, আমরা কিন্তু ভারতের এইটা দিয়ে আমরা সংজ্ঞা করি না। আমাদের সরকার হয়তো আপনাদেরকে পা চাটছে, কিন্তু আমাদের যে বাঙালি আছে তারা পা চাটতে রাজি না, তারা আপনাদেরকে এইটা দিয়েও মানে না। তবে একটা কথা বললাম, আমরা চিকিৎসাবিহীন মরে যাবো। আপনারা কথায় কথায় বলে দেন মুতে দিলে বাংলাদেশ ভেসে যাবে, তবে এইগুলা কথার কারণে আপনাদের কি জাতিসংঘে বিচার হবে। আপনারা যে অত্যাচার করছেন, আমাদের ডক্টর ইউনূস, আমাদের যে উপদেষ্টা, বর্তমান যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার, উনি যে মানে একটা ব্যবস্থা নিতেছে, টের পাবেন। আমরা যদি নাও বিচার করতে পারি, আপনাদের জাতিসংঘের মধ্যে আপনাদের এই যে আমাদের উপরে যে অত্যাচার চালাইছেন, এটা নিয়ে বিচার হবে।
একটা কথা বলি আরেকটা, যেটা না বললে না, সেটা আসলে shakib খানের যে প্যান ইন্ডিয়ান দরদ মুভি, ভাই এগুলো বলতে বলতে হয়তো মানে এখন যে অবস্থা, এই সিচুয়েশন, এই কথা না বললে আপনাদের ওই কথা বললে খারাপ লাগবে, সেটা হোক। আমিও চাই shakib খানের কি আবার যে শের খান বলেন আপনার ইতিকা পালের সাথে বরবাদ, তো এগুলো আমরা চাই নতুন নতুন প্রজেক্টগুলো হোক। আমরাও চাই shakib খানের নতুন নতুন প্রজেক্টগুলো হোক। মেগাস্টার shakib khan কেন পিছিয়ে যাবে, কেন তার হাতে অনেকেই এখন এই ইয়ে তুলছে মেগাস্টার shakib khan কি তার পাওয়ার শেষ, তার হাতে কোনো সিনেমা নাই। তবে এই কথাটা আপনাদের উদ্দেশ্যে বলি, shakib খানের পিছনে হাজার হাজার কি পরিচালকরা এখনো ঘুরতেছে সিরিয়ালে, কেননা তার মার্কেট শুধু বাংলাদেশে না, এটা আপনাদের চিন্তা করতে হবে, তার মার্কেট অল বিশ্ব আছে এখন, তো তার বাজার কমবে না, তার বাজার অবশ্যই হবে। তবে সেপ্টেম্বরে যদি মুক্তি দেয়, আশা করি এই আমাদের যে দুর্ভোগ, আমাদের যে এইরকম যে বর্তমান যে বাংলাদেশ যে অবস্থা, সবগুলো কাটিয়ে উঠলে অবশ্যই shakib খানের যে সেপ্টেম্বরে যে দরদ সিনেমা মুক্তি দেবে অবশ্যই ভালো চলবে আশা করি। তবে হ্যাঁ, এটা তো আসলে মনে করি শুধু বাংলাদেশের মার্কেট না, এটা অল বিশ্বের মার্কেট নিয়ে ভাবছে দরদ টিম, এবং কি সেটা একসাথে মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করতেছে, এর কারণেই এত লেট। আর কিছু বলবো না ভাই, এইখানে বর্তমান যে অবস্থা, আমার পিছনে এটা দেখতেছেন, এটা হলো মনে করেন বাংলাদেশের একটা মানে কি আর কি পপুলার একটা জায়গা, সেটা হলো উত্তরা দিয়াবাড়ি, সেইখানের মধ্যে আছি। দেখলাম প্লেসটাও খুব ভালো লাগতেছে, ওয়েদারটাও তো পুরো ফাড়াই দিছে, ওয়েদার তো সেই লাগতেছে। তো পিছনের ওয়েদার না দেই মানে দেখার পর লোভ আর মানলো না, ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। দেখেন ক্যামেরা একটা ঘুরারে, তো ওয়েদারটা ভাই অস্থির, চতুর্পাশে ওয়েদারটা দেখলে ভাই পুরো মন মুগ্ধ হয়ে যায়। আপনি যদি কোনো টেনশনে থাকেন, আপনি যদি কোনো কি যে কোনো ইয়েতে থাকেন ভাই, খুব ভালো লাগবে, কেন ওয়েদারটা আপনাকে মুগ্ধ করে ছাড়বে। সেই ওয়েদারে আর লোভটা আর মানলো না, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, একটু দেখাই দিলাম। তো আপনারা যারা ফ্রি থাকেন তারা দিয়াবাড়িতে আসতে পারেন, ঘুরতে পারেন। খুবই একটা মানে আপনি যদি দুঃখ কষ্টে থাকেন, আপনার দুঃখ কষ্ট ভুলে যাবে। জাস্ট এই থেকে দাঁড়াইবেন, একটা ভাই পারলে <laughs> ঘরে একটা টান দিবেন, পুরো চাঁদের দেশে চলে যাবেন, ঠিক আছে? তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই ভারতের কন্টেন্ট ক্রিয়েটারদের ইনবক্স করে দিবেন। ভালো থাকবেন। আর
দেখেন ভাই, ভারতের পানি আসার পর বাংলাদেশে এগুলো ক্ষতির অবস্থা, গবাদি পশু এবং মুরগির ফার্ম দেখেন কি অবস্থা।